আমরা রাস্তায় চলতে চলতে অনেক সময় দাঁড়িয়ে পড়ি। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমরা রাস্তায় চলতে গিয়ে অনেক সময় দাঁড়িয়ে পড়ি। অনেক সময় দেখি বিড়াল রাস্তা কেটেছে, অর্থাৎ রাস্তার ডান দিক থেকে বাঁ দিকে বা বাঁ দিক থেকে ডান দিকে বিড়াল যদি ক্রস করে আমরা রাস্তায় দাঁড়িয়ে পড়ি। অনেকে বলেন এটি অশুভ, অনেকে অশুভ ভেবে এটা দাঁড়িয়ে পড়েন। হ্যাঁ, এটার পিছনে একটি কিন্তু গুরুত্বপূর্ণ যুক্তি রয়েছে। কি যুক্তি রয়েছে? এই বিড়াল যদি দাগ কাটে আমরা মনে করি যে আমাদেরকে বাধা দিচ্ছে। এই বাধা কাটিয়ে ওঠার জন্য কি করবেন? অনেকে দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন নেই। যদি এরকম বিড়াল আপনি কোথাও শুভ কাজে যেতে গিয়ে আপনাকে বিড়াল দাগ কাটে, আর দাগ কাটে অর্থাৎ আপনার রাস্তার এক পাশ থেকে আরেক পাশে চলে যায়, তাহলে এই কাজটি করুন, আপনার দাঁড়ানোর প্রয়োজন নেই। বিড়াল হচ্ছে রাহুর বাহন, তাই কি মন্ত্র বলবেন? তিনবার মনে মনে বলুন, ওং রা রাহুবে নমঃ, ওং রা রাহুবে নমঃ, ওং রা রাহুবে নমঃ। দেখবেন ওই বাধা কেটে গেছে, কোনো বাধা বিপত্তি আপনার আসবে না এবং নিশ্চিন্তে আপনি যে কোনো শুভযাত্রায় যেতে পারেন। অর্থাৎ বিড়াল যদি আপনাকে পথ কাটে কোথাও যাওয়ার সময়, তাহলে এই মন্ত্রটি অবশ্যই বলুন। আর বলুন আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কিরকম ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমাদের সাথে দেখা করতে হলে আমাদের চেম্বারে চলে আসুন, ফোন নাম্বারে ফোন করে। ধন্যবাদ, ভালো থাকবেন, জয় শিব শম্ভু।